পার্বত্য চট্টগ্রামে এই কয়েকদিন ধরে যে উত্তপ্ত পরিস্থিতি, একটি পাহাড়ি মেয়েকে ধর্ষণ, সেখান থেকে তিনজন হত্যা, কারা কারা জড়িত এবং এর সঙ্গে কোনো ষড়যন্ত্র জড়িত আছে কিনা, এই সমস্ত বিষয় নিয়ে আমাদের সঙ্গে আছেন অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমান। অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা, আশা করি ভালো আছেন। লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমান, আপনি এই বিষয়টিকে আসলে কিভাবে দেখছেন যে শুরু থেকে যেভাবে শুরু হলো এখন পর্যন্ত যা ঘটছে, এটা কি আসলে কোনো ষড়যন্ত্র কিনা, সরকারের ব্যর্থতা আছে কিনা এবং আমাদের আসলে করণীয় কি এই ধরনের ঘটনাকে ভবিষ্যতে যদি রোধ করা যায়?
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সবাই যারা এই অনুষ্ঠান দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। পার্বত্য চট্টগ্রামের সমস্যা আজকের না, এটা অনেক পুরনো সমস্যা। দেশ স্বাধীন হওয়ার পরের থেকেই সমস্যাটা শুরু হয়। আর যদি ঐতিহাসিকভাবে ধরেন,
ও এখানে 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 মেনশন করতে ভুলে গিয়েছি, লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমান কিন্তু দীর্ঘদিন ধরে পার্বত্য চট্টগ্রামে দায়িত্বরত অবস্থায় ছিলেন।
ঠিক আছে ভাই, অসুবিধা নাই। আমার কমিশন হিল ট্র্যাক্টসে, সুতরাং আমি ওই ওদের সাথে ওতপ্রোতভাবে জড়িত এবং আমি ওদেরকে ভালোবাসি, ওদের সাথে থাকি। বিশেষ করে আমার বাসার কেয়ারটেকার সেও ট্রাইবাল চাকমা। এখন কথা হলো আপনি কিভাবে হ্যান্ডেল করেন কথা হলো তার সেটা বড় কথা। এই সমস্যা শুরু হয়েছে ভাই, আমরা যদি মানে অত বেশি দূর স্বাধীনতার পর অসাধারণ অসাধারণ মানে কি অসৎ আচরণ তথা আমাদের তথাকথিত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যার কোনো অবদান হিল আমাদের স্বাধীনতা নাই। যখন মানবেন্দ্র লারমা নির্বাচিত হলেন সেভেন্টি থ্রিতে, উনি কিন্তু চেয়েছিলেন যে আমাদের স্বায়ত্তশাসন, কিন্তু এটাকে হ্যান্ডেল করতে পারেন নাই। ওনাকে বলছেন যে তোমাদেরকে সবাইকে বাঙালি হইতে হবে। এই জোর করে বাঙালি বানানোর যে অপচেষ্টা বা এরকমভাবে অপমানিত করা, এটা খুব ক্ষোভের সৃষ্টি করে। আর এইটাকে পুঁজি করে অলরেডি মানে ভারত কাজে লাগাই ফেলে। দেশ স্বাধীন হলো বাহাত্তর সালে, একাত্তরের ষোলোই ডিসেম্বর, বাহাত্তরের উনত্রিশে এপ্রিল আমাদের সীমান্ত মূলত ভারতের সাথে মিজোরাম সীমান্ত আর ত্রিপুরা সীমান্ত। মিজোরাম সীমান্তে তারা নতুন একটা চাকমা অটোনোমাস ডিস্ট্রিক্ট বানায় উনত্রিশ এপ্রিল বাহাত্তর, অর্থাৎ বলতে পারেন চার মাস পর। এখানে যে বাঙালিদের পুনর্বাসন করে যে নতুন চাকমা অটোনোমাস ডিস্ট্রিক্ট, সেটা হলো বাংলাদেশের মানে রাঙ্গুনিয়া স্কুলে কলেজে পড়াশোনা করেন নিবারণ নিবারণ চাকমা, নিরুপম চাকমা, তাকে দিয়ে একটা চাকমা গোষ্ঠী সৃষ্টি করে আমাদের সীমান্তে। তাদের উদ্দেশ্য ছিল মিজোরা যাতে বাংলাদেশে আসতে না পারে। এরপর অস্ত্র দিয়ে প্রশিক্ষণ বানায়। এই এইটাকে পুঁজি করেই সৃষ্টি হয় শান্তি বাহিনী, ভারতের মেইন এইম। এবং এটা শেখ মুজিবুর রহমান জীবিত থাকা অবস্থায়, মানে চিন্তা করেন, স্বাধীনতা তারা আমাদের সাহায্য করে নাই, মেসাকার করে দিয়ে গেছে। এরপরে এরপর আপনার শান্তি বাহিনী, এই আমাদের আজকে যে সন্টু লারমা, ইনি কিন্তু খাগড়াছড়িতে গ্রেপ্তার হন পুলিশের হাতে। চা বাগান, চা স্টলে চা খাচ্ছিলেন চারজন বড় নেতা, এবং এনারা যখন শেখ মুজিবুর মারা গেলেন খুব উত্তপ্ত পাহাড়ে, এই সময়টায় ওনারা গ্রেপ্তার হন। শহীদ জিয়া মোটামুটি ম্যানেজ করে ফেলছেন। ওদের যে দাবি দাবা ছিল এটা মানে গ্রহণযোগ্য দাবি দাবা, তেমন কোনো ডিফিকাল্ট না। আমাদের সার্বভৌম, আমাদের সংবিধানের আওতায় এটা সম্ভব। সমস্যা হয়ে ভারত। সন্টু লারমাকে ছেড়ে দেওয়া হয়। তার সাথে চাবাই মগ ছিল একজন খুব বিশিষ্ট নেতা, মগ শ্রেণীর প্রধান, মগ জাতির প্রধান। এদেরকে ম্যানেজ করে ফেলে। ম্যানেজ করে ফেলে ইনি কি করেন, আবার নতুন করে মানে এই যখন দেখতেছেন ম্যানেজ করা হয়ে গেছে, জিয়াউর রহমান ম্যানেজ করে ফেলেছেন, সমস্যা সমাধান হয়ে যাচ্ছে, ভারত চাচ্ছিল না। ভারত কি করলেন, ওই সন্টু লারমা বড় ভাই মানবেন্দ্র লারমা যিনি এমপি ছিলেন, তার দলের মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য একটা নতুন দল সৃষ্টি করলেন, যার নেতৃত্ব ছিল প্রীতি কুমার চাকমা। ওর মধ্যে বড় বড় বেশ কয়েকজন নেতা ছিল, সামরিক বিশেষজ্ঞ ভবতোষ গিরি, দেবজ্যোতি চাকমা, ত্রিভঙ্গিল দেওয়ান, এই চারজন ছিল বড় নেতা। তাদেরকে বলা হলো চার চক্র। আমি চুরাশি সাল বিরাশি সালে গল্পগুলো বলতেছি। তারপরে দেখেন যখন কংগ্রেস চলে গেল, আপনি জানবেন শেল কোম্পানিকে জিম্মি করে অনেক টাকা পায় এরশাদের সময় এই সন্টু লারমার দলটা, এই পুরো টাকাটাই তারা দেয় ভারতের গোয়েন্দা সংস্থাকে। এবং তাদের রিপোর্টে ওইভাবে লেখা হয় যে সন্টু লারমার দলটাকে সাপোর্ট করতে হবে, কারণ এই যে প্রীতি কুমার চাকমা, এই চাকমা মনবন্ধ নারায়ণ লারমাকে মেরে ফেলে। মারার কারণ হলো গিয়ে সামরিক প্রধান ছিলেন সন্টু লারমা, যখন উনি আপোষ করে ফেললেন বা জেলে ছিলেন তখন প্রীতি কুমার চাকমাকে সামরিক প্রধান করা হয়। যখন উনি বেরোয় আসেন, আপন ভাইকে উনি আবার সামরিক প্রধান করলে তখন এই দ্বন্দ্ব বাঁধে। এই দ্বন্দ্ব থেকে ক্রোধ। এখন চিন্তা করতে হবে আপনাকে, এই দ্বন্দ্ব যারা ভারতপন্থী ছিলেন, প্রীতি কুমার চাকমা যে এলাকাগুলি পার্বত্য চট্টগ্রামে আছে, বিশেষ করে এই পানছড়ি, খাগড়াছড়ি, আপনার যে মাটিরাঙ্গা, গুইমারা, আপ টু কাউখালী পর্যন্ত এই এলাকাটা সম্পূর্ণ এদের নিয়ন্ত্রণে, এদের চেতনায়, এদের এই দর্শনে বিশ্বাসী, অর্থাৎ ভারতপ্রেমী এবং স্বাধীনতাকামী। অপর অংশ যেটা সন্টু লারমা, এটা মডারেট ছিল। এখন বেঁচে থাকার জন্য দুইটা দলে যুদ্ধ করতেছে। প্রথমে ভাই প্রীতি কুমার চাকমারা সারেন্ডার করে চুরাশি সালে, কিন্তু প্রীতি কুমার চাকমার কোনো শীর্ষ নেতা, দেবজ্যোতি চাকমা মারা গেছেন নিজেদের মধ্যে, বাট শীর্ষ বাকি তিনজন যে কাউকে কিন্তু বাংলাদেশে আসে নাই, সবাই ত্রিপুরায় স্থান নেয়, কলিকাতায় স্থান নেয়। এটাকে আরো জোরসোর করে সংঘবদ্ধ করে শেখ হাসিনা। তারপরে দেখেন এই যে আপনার একটা মানে বাবা তো একটা অপকর্ম করছে, যার জন্য এত সমস্যা আমাদের। এরপরে সৃষ্টি হয় একটা চুক্তি করলেন উনি নাইনটি নাইনটি সেভেনে যে চুক্তিটা করলেন, এক সম্পূর্ণ সংবিধান বিরোধী চুক্তি। এই চুক্তির মধ্যে লুকায় আছে অনেক অনৈতিক কর্মকাণ্ড, সেনাবাহিনীর ক্যাম্প প্রত্যাহার করতে হবে, তারপরে মনে করেন অনেক জমি কেনা যাবে না, এই সাংঘর্ষিক কাজগুলি করে এমন একটা সৃষ্টি করছেন। ইভেন উনি স্বীকার করেন না এটা ভারতের সৃষ্টি। উনি কেন, আমাদের কোনো দলই তো স্বীকার করেন না। এই জিয়াউর রহমান উদ্বাস্তু, মিটাহীন, ভূমিহীন, উৎসাহী বাঙালিদেরকে পুনর্বাসন করে, আর তার প্রেক্ষিতে কিন্তু আজকে পঁচিশ পঞ্চাশ পার্সেন্ট প্লাস বাঙালি, এটাই আমাদের অ্যাসেট। আপনি কিন্তু আর আমার যারা আজকে পাহাড়ে বসবাস করে এদেরকে আমরা ঠিকমতো হ্যান্ডেল করতে পারি না, এটা বাস্তবতা, এটা আপনার শিখতে হবে। কারণ চুক্তিটা এমন করে
কিন্তু আমি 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 শুনেছি যে এখানে নাকি পাহাড়ের যেই মেয়েকে ধর্ষণ করা হয়েছে বলে অভিযোগ, ডাক্তারি পরীক্ষায় প্রমাণিত হয়েছে সে ধর্ষিত হয়নি, তারপরে গ্রেপ্তারও হয়েছে, শয়ন কুমার না পাহাড়িরা গ্রেপ্তার হয়েছে, তারপরেও কেন এই আন্দোলন?
আন্দোলন ওই যে বললাম না, এলাকাটা বুঝতে হবে। পানছড়ি খাগড়াছড়ি হয়ে একদম এই রাস্তা শেষ গুইমারা হয়ে একদম মাটিরাঙ্গা পর্যন্ত এই এলাকার হলো গিয়ে শান্তি চুক্তি বিরোধী। এই যে চুক্তিটা শেখ হাসিনা বলতেছিলাম আমি, এই চুক্তিটা শেখ হাসিনা করছেন, এই চুক্তিটা মানে না এক পক্ষ। এটা হলো গিয়ে প্রসিদ্ধ গ্রুপের চুক্তি, এরা মানে না। প্রসিদ্ধ গ্রুপ, প্রসিদ্ধ খিসা, এরা এই চুক্তিটা মানে না, এর বিপক্ষে। তারা চায় স্বায়ত্ত শাসন। আমাদের সংবিধান পারমিট করে না স্বায়ত্ত শাসন, যার জন্য এই সমস্যাটা। এরা মানে না। দেখেন এই ঘটনা ঘটার এক সপ্তাহ দেড় সপ্তাহ আগে বেশ কিছু অপারেশন হয়েছে পানছড়ি এলাকায়, যেখানে এই ইউপিডিএফ এরাই ক্ষতিগ্রস্ত হয়েছে, এদের অস্ত্র ধরা পড়ছে এবং এরাই নিজেরাই মারামারি করে, ইউপিডিএফ এন্ড জেএসএস দুইটা পক্ষ। এরপরে যে এই ঘটনা ঘটলো, এটা একটা উসিলা মাত্র, এটা একটা উসিলা মাত্র। ডাক্তার বলতেছে রেপ হয় নাই, এবং এর মধ্যে কোনো বাঙালি মানে মুসলমানদের তাদের খুব হিন্দু দুজনের নাম আছে। একজন ছিল সুইডেন স্কুলে যত কাপ্তাইতে পড়াশোনা করে, ছোট ভাইকে ধরা হয়েছে, টেস্ট করতে পাওয়া যায় নাই। এখন উদ্দেশ্যপ্রণোদিতভাবে তারা এই কাজটা করছে এবং সেনাবাহিনীর গাড়ি গ্লাসটা ভেঙে ফেলছে প্রথম দিন, এরপরে মারামারি। এবং আপনি দেখছেন তাদের যে আচরণ, গতকাল একজন বলতেছিলেন তার ভারতের সাথে এক হইতে চায়, এটা তো হলো রাষ্ট্রদ্রোহী মামলা। মানে কত বড় সাহস বাড়লে, বাড়ছে কেন? আমি সুযোগ করে দিচ্ছি। শেখ হাসিনা বা এই গুম খুন এগুলোর মধ্যে সীমাবদ্ধ না, পুরো হিল ট্রাক্সটাকে বেঁচে দিয়েছেন। উনি এমন পরিকল্পনা করছিলেন যে কাপ্তাই ড্যামের দরকার নাই, এইখানে বাঙালিকে পুনর্বাসন করা হবে এক জায়গায়। এতটা মানে মানে অনৈ অদূরদর্শী না মানে নেত্রী কেমনে হয়েছে আমি জানি না। এখন পাহাড়ে যে সমস্যাটা হয়েছে ভাই, আমাদেরকে আপন করে নিয়ে থাকতে হবে সবাইকে। চাকমা, বার্মা, বৌদ্ধ, চাক এক পতাকার নিচে, সমমর্যাদা, সম অধিকার।
কিন্তু কিন্তু যদি সেটা আজকে আমরা দেখলাম যে স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন যে এর সঙ্গে ভারত জড়িত, কিছুদিন আগে ত্রিপুরার রাজা প্রদ্যুৎ মাণিক্য তিনিও বলতেছেন যে তিনি এই পুরো চট্টগ্রাম সহ স্বাধীন করে ফেলতে চান। তাহলে এই ভারতীয় ষড়যন্ত্রটাকে আপনি বন্ধ করবেন কিভাবে?
ভারতের ষড়যন্ত্র বন্ধ করার কোনো সমস্যা না ভাই। আমরা তো আমাদের কোনো জেনারেল কথা বলে ভারতের বিরুদ্ধে? আমার তো ইচ্ছে করে সব করে সাইজ করি। আমাদের কোনো নেতা কথা বলে? বিএনপি বলে? কোনো বলে না। মানে ভারতের প্রেসক্রিপশনে আমরা চলি। আমার দেশ আমার মতো চালাবো। আমি পাহাড়িদেরকে যারা আছে চাকমা, মারমা, বৌদ্ধ, চাক, খিয়াং, এদেরকে আপন করে নিয়ে আমি চলবো এক পতাকার নিচে। আমি ভারতকে কেন মানে তাকে তোয়াজ করতে হবে? তার জন্য সমস্যা। স্বরাষ্ট্রমন্ত্রী উপদেষ্টা এতদিন পরে বুঝলেন কেন? এখন উচিত এটা সুযোগ হয়েছে এবং এটা আমি মনে করি যা হয়েছে এটা খুব অতিরিক্ত বাড়াবাড়ি হয়ে গেছে। আমি কেন আমার লোকের গায়ে গুলি ছুড়ব? যদি তারা গুলি না ছুড়ে, তারা যা করছে দুঃখজনক, তাদেরকে বুঝাইতে হবে। কেন বুঝাইতে হবে? আপনি তো দূরে রেখে বুঝাইতে পারবেন না। আমাদের যে সিস্টেমের মধ্যে ভুল হয়ে ভুল হয়েছে যে আমরা আপন করতে পারি নাই লোকজনকে। আমাদের তো সেনাবাহিনীর জেনারেল আছেন, আর আমরা তো তাদেরকে অন্যভাবে দেখি না। যথাযথ সম্মান যা করা দরকার তাই করি, আমরা ওইভাবে চলি। কিন্তু আমরা আপন করতে পারি না তৃণমূলের লোকদেরকে। এই বড় প্রতিবন্ধকতার এই চুক্তিটা। এবং এই দেখেন এখন আপনি বলতেছেন, আপনি দেখলে লজ্জা লাগবে, বৃষ্টি হয়ে গেছে, পাহাড় থেকে যারা কাগজপত্র নাই এই বাঙালিদের বের করে দেয়, রাস্তা রাস্তায় ঘুরে, বা ভূমি ধস হবে, রাস্তা রাস্তায় ঘুরে বাঙালিরা। আমরা তো সবাই সবাই আপন করতে পারি, করে চলতে পারি। যেমন আমি বলতেছি দেখেন, এই যে কুকিচিন সৃষ্টি হলো একটা দল, কেন হয়েছে? কুকিচিনদের প্রতি কি আমরা কোনো টেক কেয়ার করছি? কুকি আমরা যে এই যে মিজু জাতি যেটা বলে সাতটা জাতি মিলে মিজু, ছোট ছোট জাতি, এদের তো কোনো সরকারের কোনো সুবিধা পায় না। আমি এমন একটা সিস্টেম করছি সবখানে চাকমা, যার জন্য ছোট ছোট জাতিরা পাচ্ছে না, ছোট ছোট জাতিরা অস্ত্র হাতে নিচ্ছে। একটা করা উচিত, সব জাতিসত্তাকে স্বীকৃতি দিয়ে প্ল্যাটফর্ম বানানো উচিত, সেটা আমরা করি না। ওইখানে তাদের সুযোগ সুবিধা আমরা শুনবো আমাদের সংবিধান মোতাবেক, অসুবিধা নাই তো। কিন্তু আমরা এই অ্যাড্রেসটা করতে পারি নাই। আমরা একটা অ্যাডক কাজ করি। দেখেন পার্বত্য চট্টগ্রামের সমস্যাটা কার? সেনাবাহিনী মনে করে তার নিজের, এটা ভুল। এই সমস্যা সেনাবাহিনীর না, এটা হোম মিনিস্টারের সমস্যা। এই জিনিসটাই তো এতদিন আমাদের সেনাবাহিনী বুঝে নাই। স্বরাষ্ট্র উপদেষ্টা বুঝছে, আমি ধন্যবাদ দেই ওনাকে। এই হিলের সমস্যা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের, আমরা সেনাবাহিনী তাকে সাহায্য করব, নিঃসন্দেহে সাহায্য করব। এই জন্য কি করতে হবে আপনাকে ভাই, দুঃখের কথা কি বলবো, আমরা পাহাড়ে ক্যাম্প বানাই, নিজেরা খেটে, জঙ্গল কেটে, কিছু ট্রাইবাল ভালো থাকলে আমরা আসি, ভাই একটু সাহায্য করো, বাঙালি একটু সাহায্য করো, এইভাবে ক্যাম্প বানাই। কেন আমি বানাবো ক্যাম্প? আমার তো ক্যাম্প বানাই দেবে স্বরাষ্ট্র উপদেষ্টা, স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সেনাবাহিনীর সমস্যা সত্য কথা প্রকাশ করে না। আপনি কোনো দেখছেন এতগুলি অফিসার আমাদের মারা গেছে হিল ট্র্যাক্টসে, কোনোদিন মিডিয়ায় আইছে? আনে নাই। ওরা মনে করে যে আমরা যে আমরা অন্যায় করবেন না, আমরা অন্যায় করি নাই। সত্য যে অপরাধের দণ্ড দিতে হবে। কালকার যে ঘটনা খুব দুঃখজনক। এখন একশো চৌচল্লিশ ধারা আছে, চৌচল্লিশ ধারা। এখন এই সকল সমস্যা সমাধান করতে হলে ভাই এটা ঐক্য করতে হবে সকল জাতি।
জি, আসলে মানে মানে আমরা শেষ পর্যায়ে আছি। আপনার আসলে আসলে সরকারের আসলে মানে কি করণীয় এখন এই মুহূর্তে?
সরকার উচিত এই ঘটনাটা একদম প্রকাশ্যে, লুকোচুরি না, প্রকাশ্যে তদন্ত করবে কি হয়েছিল বিচার বিভাগ দিয়া। এখানে ট্রাইবাল থাকবে, চাকমা থাকবে, মারমাও থাকবে, বাঙালিও থাকবে, চাক থাকবে, একদম করে শুনেন, দেখেন ঘটনাটা কি। আর যে লোকটা
কিন্তু অনেকে জি জি বলেন, যে লোকটা
যে লোকটা বলছিল আমরা ভারতের সাথে মিশতে চাই, এর শিকড় উপড়ে ফেলতে হবে। এই দেশটা আমাদের রক্ত দিয়ে স্বাধীনতা দিয়ে রক্ত দিয়ে দেশটা স্বাধীন করছি। চাকমা রাজা এই স্বাধীনতার পক্ষে ছিলেন না, ত্রিদিব রায়। গতকাল একটা ছোট পোস্ট আমি দিয়েছিলাম, উনি ছিলেন পাকিস্তানপন্থী।
দেখে দেখেছি আমি।
গতকাল উনি উনি পাকিস্তানে ছিলেন, উনি রাষ্ট্রদূত ছিলেন অস্ট্রেলিয়ার। আমাদের রাষ্ট্রদূত চাকমা ছিলেন একজন, উনিও রাষ্ট্রদূত ছিলেন অস্ট্রেলিয়ার। এবং আমাদের বাংলাদেশে মানে একজন রাষ্ট্র অধিবাসী ভারতের পক্ষে চাকমা, এই তিন চাকমা ছিলেন একসাথে অস্ট্রেলিয়াতে রাষ্ট্রদূত। ওইখানে পরিকল্পনা। এখন যাই হোক ভাই, এখন আমাদের দেশটা ছোট, সবাইকে আপন করে নিয়ে আমরা আগাইতে হবে।
অনেকে অনেক অনেকে বলতেছেন যে ওইখানে বেশি বেশি করে সেনাবাহিনী পাঠাতে হবে এবং বেশি বেশি করে বাঙালিকে নিয়ে বসতি স্থাপনের সুযোগ দিতে হবে। আপনি কি এটা ঠিক মনে করেন কিনা?
না, সেনাবাহিনী যে ক্যাম্পগুলি আমরা স্পর্শকাতর এলাকা, যে এলাকায় ঝামেলা হচ্ছে সেটা বৃদ্ধি করতে হবে। আমরা চাই না এই জিনিসগুলি হোক। আমার দেশে বসে বলবে আমি ভারতের সাথে যাব, এই তো এটা আর মানা যাবে না। এই সুযোগটা কাজে লাগাইয়া যে ক্যাম্পগুলি ছেড়ে দেওয়া হয়েছে, বিশেষ করে খাগড়াছড়ি এলাকার গুইমারা পর্যন্ত, মানে মাটিরাঙ্গা পর্যন্ত শক্তিশালী ক্যাম্প বানাইতে হবে। এবং আমাদের তো আসলে বিওপি গুলোই আমরা শক্তিশালী কেউ করে বানাই নাই। আর আমাদের সেনাবাহিনীকে অনেক দোষ আছে রাষ্ট্রের। আগে আমরা এখানে আমি হিলট্র্যাক্টসে কাজ করার জন্য আমি বীর প্রতীক পাইছি, এটা বন্ধ করে দিতে হাসিনা। কেন বন্ধ করবে? উনি চান না এখানে আমরা কাজ করি, সত্য কথা। উনি চান না এখানে আমরা কাজ করি, যাতে আমরা নিরুৎসাহিত হই। কারণ অফিসাররা হিলট্র্যাক্টসে যায়, সে কোনো সুযোগ সুবিধা পায় না। কেন সে মশা কামড়ে মরবে? তো যুদ্ধ না, যুদ্ধ হলে ভিন্ন কথা। এখন এই জায়গায় যে সুযোগ সুবিধা বিডিআর একজন অফিসার পায়, সেনাবাহিনী সেই সুযোগ সুবিধা দিতে হবে। একজন কৃষি অফিসার ওখানে ভাই টিএডিএ হাউস রেন্ট সব পায়, কিন্তু একটা লেফটেন্যান্ট ক্যাপ্টেন কিছুই পায় না। আপনি কোনো ইনসেন্টিভ দেন না। আমাদের জেনারেল এটা জানেন না, বুঝেন না যে কি পাওয়া আমি প্রাপ্য সব দিকে। এবং ট্রাইবালদেরকে আমাদেরকে আপন করে নিতে হবে। আমি একটা কথা বলি যে বুঝবেন, এর মধ্যে সব কথা নিহিত আছে। আমি র্যাবের সিও চিটাগাংয়ের, এখান থেকে যে আমি সেই সাজেক থেকে অস্ত্র নিয়ে আসতাম ধরে, মোবাইল ফোন ছিল না আমার। কেন কিভাবে পারলাম? আমার ড্রাইভার ছিল পানছড়ির, মানে হয়তো সেটেলার, আমার ড্রাইভার। আমার একজন সাব ইন্সপেক্টর ছিল, সে বাড়ি বাসা বাড়ি ঠিকানা ওই মুসলমান, মানে তার খাগড়াছড়ি শহরে। আমার একজন ইন্সপেক্টর ছিল, তার মিসেস ছিলেন গা দিঘিনালা হেডম্যানের মেয়ে। আমি তথ্যে আমার কমতি কোথায়? আমি সব পাইতাম জায়গায় বসে। সম্পর্কে আমার উদাসীন, আমাদের উদার হইতে হবে। দেখেন, ভিয়েতনাম যুদ্ধে আমার এক অ্যাম্বাসেডারের সাথে কথা হয়েছিল, তাদের অনেক অনৈতিক আচরণ আছে, বাট ভিয়েতনামের অফিসাররা, সৈনিকরা অনেক ভিয়েতনামি মেয়ে বিয়ে করছিল। পরবর্তী যুদ্ধ শেষে এই লোকদেরকে আমন্ত্রণ জানাতো, আমাদের দেশে আসো, ইনভেস্ট করো। আমাদের অন্তরঙ্গ সম্পর্কটা না হইলে ভালোবাসার সম্পর্ক বিয়ে করে হইতে হবে তা না, বন্ধুত্বের। আমি পাহাড়ে যাই, আমি বুড়া মানুষ, আমি ওদের সাথে থাকি, গল্প করি, আড্ডা মারি, আমি তো কোনো ভয়ভীতি থাকে না। কথা হলো আপনাকে ভালোবাসতে হবে। ভালো আপনার কুকুরও জানে ভালোবাসা কাকে বলে।
জি, অনেক অনেক ধন্যবাদ।
আমি মনে করি ট্রাইবালদের ভালোবাসতে হবে, আপন করে নিতে হবে, সব ট্রাইবালকে একই সুযোগ সুবিধা দিতে হবে এবং সম অধিকার ভিত্তিতে যারা পাহাড়ে বসবাস করে, বাঙালি, পাহাড়ি, চাক, খিয়াং, সবাইকে আপন করে নিয়ে শিক্ষিত করতে হবে, দেশপ্রেম সৃষ্টি করতে হবে। অনেক কিছু করার আছে, আমরা করবো ইনশাল্লাহ।
জি, জনাব লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমান, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য।